Hello everyone, this is me Raisa Sultana. Welcome back to Joya Sanitary Napkin present Hajar Takar Proshno. দর্শক, আজ আমরা আছি বসুন্ধরা শপিং মলে এবং আমার সাথে আছে 1000 টাকা। আমি কি এই 1000 টাকার আজ কোনো বিজয়ীকে খুঁজে পাবো, নাকি এই 1000 টাকা দিয়ে আমি শপিং করব? দেখতে হলে আমাদের সাথেই থাকুন। হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যালো, first class, Eid Mobarak, belated.
Eid মোবারক। আচ্ছা আপু কেমন আছেন?
ঈদ মোবারক। ভীষণ রকমের ভালো।
এত ভালো থাকার কারণ কি?
বাংলা চলচ্চিত্রের একটা নতুন জোয়ার আছে, যে জোয়ারে দারুণ দারুণ কিছু চলচ্চিত্র আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা চলচ্চিত্রই ভিন্ন মাত্রার সুন্দর, এই জন্যই ভালো থাকা।
আচ্ছা, খুব ভালো লাগছে এই জন্য আসলে।
ভীষণ রকমের ভালো লাগছে।
আচ্ছা আপু, কি মুভি দেখতে এসেছেন?
নীলচক্র।
নীলচক্র। ভাইয়া কি আপুর সাথে একই মুভি দেখতে চেয়েছিলেন নাকি অন্য মুভি দেখতে চেয়েছেন?
একসাথে দেখতে চেয়েছি।
আচ্ছা
আমরা আসলে সবগুলো মুভি দেখছি,
অ্যাকশন।
আচ্ছা, আজকে
আজকে না, একটা একটা করে দেখা হয়েছে আর কি।
আচ্ছা এখনো পর্যন্ত কি কি মুভি দেখা হয়েছে?
Taandob দেখা হয়েছে, নীলচক্র আজকে দেখব, উৎসব দেখা হয়েছে, এরশামারা দেখা হয়েছে।
মানে আমি বলতে পারি আপনি আসলে সব মুভি মোটামুটি দেখার পরিকল্পনা আপনার আছে। Taandob কেমন লেগেছে?
ভালো।
আচ্ছা, তাণ্ডবে Shakib Khan এর ক্যারেক্টারের কি নাম ছিল? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 100 টাকা আপনার জন্য।
মিখাইল ছিল হলো গিয়ে মেইন ক্যারেক্টার, এবং আরেকটা ক্যারেক্টারও সে অভিনয় করেছে।
আচ্ছা, কংগ্রাচুলেশনস আপু, আপনি পাচ্ছেন 100 টাকা।
আরেকটা ক্যারেক্টারের নাম আমি বলতে পারবো, স্বাধীন।
মানে আপনারা একদম পুরো মুভি খুব মনোযোগ দিয়ে দেখেছেন।
নিঃসন্দেহে।
ও মাই গড, কংগ্রাচুলেশনস আপু। আচ্ছা আপু, এখন আমি নেক্সট কোশ্চেনে যাব। 50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল, নিচে কোনো ফোম ছিল না, পানি ছিল না, কিন্তু মেয়েটা ব্যথা পেল না কেন?
পানিতে পড়েছে তাই।
পানি ছিল না, ফোম ছিল না বা কিচ্ছু ছিল না, মইটা 50 ফুট ছিল, বাট মেয়েটা ব্যথা পায়নি।
পানি ছিল না, মেয়েটা ব্যথা পায়নি। মিতুল ভাই কেন ব্যথা পায়নি?
আমাকে তো বলেনি।
দুইজনকেই বলেছি, আপনারা টিম সহ পার্টিসিপেট করতে পারেন।
পাস করলাম,
আবার বলুন।
50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গিয়েছে, কিন্তু সে ব্যথা পায়নি, নিচে কোনো পানি অথবা ফোম কিচ্ছু ছিল না। আমাদের কাউন্টডাউনে যেতে হবে।
কাউন্টডাউন করেন আপনারা।
5 4 3, বেঁচে না থাকলে পড়ে গেল কিভাবে?
কারণ সে বেঁচেই ছিল না, তাহলে আর বলতে পারছি না।
3 2 1 and 0।
পাঁচ পাঁচ।
আমি কিন্তু আপু অনেক ক্লু দিয়েছি, অনেক চেষ্টা করেছি, টাকাটা ব্যাক নিতে হচ্ছে আপু।
প্লিজ।
সিনেমা নিয়ে প্রশ্ন করেন।
তবে না, আমার খুবই ভালো লাগছে যে আসলে বাংলা চলচ্চিত্রের প্রতি আপনাদের এত ভালোবাসা। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, এবং এখন কিন্তু মুভি পাইরেসি হচ্ছে, অনেকে ভাবছে যে না হলে গিয়ে মুভি দেখবো না, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
যারা হলে আসার তারা হল উদযাপন করতে আসবে, আর পাইরেসি যারা করছে তাদের অবশ্যই এটা বন্ধ করা উচিত। কারণ যখন বাংলা চলচ্চিত্রের একটি দিক আবার ফেরত আসছে, যা আমরা আমাদের মানে অগ্রজদের কাছে শুনেছি, তো সেই জায়গা থেকে অবশ্যই এই মুহূর্তে প্রয়োজন পাইরেসি বন্ধ করা এবং এটা আমাদের নিজ দায়িত্বে করা উচিত।
হ্যালো আপুরা, কেমন আছেন?
হ্যালো, আমরা অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
কি নাম আমি ভালো আছি, আপনার কি নাম?
আমার নাম রাইসা।
রাইসা?
জি, রাইসা।
আমার নামও রাইসা। যাক, আমি এখানে আমার মিতা পেয়ে গিয়েছি। আপু কি মুভি দেখতে এসেছেন?
আমরা Taandob দেখতে এসেছি,
আচ্ছা, এত মুভি রেখে Taandob দেখতে কেন আসলেন?
কারণ এখন এটা সবচেয়ে বেশি হাইপে আছে, আর Shakib Khan এর মুভি অবভিয়াসলি, সো দেখতেই হবে, মাস্ট।
আচ্ছা, আপনি কি কোনো কারণে সাকিবিয়ান?
একটু মোটামুটি।
আচ্ছা আচ্ছা, Shakib Khan এর এর আগে আর কি কি মুভি দেখা হয়েছে?
তুফান আর বরবাদ দেখা হয়েছে।
মানে আপনার Shakib Khan এর মোটামুটি ভক্ত বলা যায় আর কি।
হ্যাঁ।
তো আপু একটা ব্যাপার, এই যে মুভি পাইরেসি হয়েছে, তারপরে হলে এসে যে মুভি দেখছেন, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
হলে আসার ব্যাপারটা হচ্ছে যে মুভির মেইন ফিল কিন্তু হলে এসেই দেখা যায়। মানে বাসায় বসে হ্যাঁ ভাল লাগে, কিন্তু হলে যেই মজাটা পাওয়া যায়, sound system and everything, so হলে এসে মানে আসল ফিলটা পাওয়া যায়, এর জন্য হলে আসে দেখা।
এক্স্যাক্টলি, মানে হলের ফিলটা কিন্তু আসলে আমরা বাসায় দেখে পাবো না।
ফোন অথবা ল্যাপটপে মুভি দেখার মজা আর হলের মুভি দেখার মজা কোনোদিনও সেম হবে না।
এক্স্যাক্টলি। তো আমি এখন প্রথম প্রশ্নে যাব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনার, আর যদি একটা সঠিক উত্তর দেওয়ার পরে বাকিগুলো না দিতে পারেন অথবা 9টা দেওয়ার পরে একটা উত্তর মিস হয়ে যায়, আমি তো টাকাটা ব্যাক নিয়ে নিব। তো Taandob মুভিতে Shakib Khan এর ক্যারেক্টারের নাম কি?
এখানে স্বাধীন
স্বাধীন।
আর মিখাইল ছিল দুইটা।
Yes, congratulations. আচ্ছা আপু, আপনি তো মুভি দেখেননি, তাহলে মুভির ক্যারেক্টারের নাম কিভাবে জানলেন?
আমার এটা সেকেন্ড টাইম দেখা, আমি এর আগে দেখে গিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি যে আপু মুভি দেখেনি, সো মুভি না দেখলে আপু তো মানে কিভাবে উত্তর জানবে আপু? তাহলে এখন তো আমি তো ধরা খেয়ে যাবো। আপু তাহলে সব উত্তরই জানেন।
আর আমি দেখেছি, ও দেখেনি।
আমি দেখিনি।
আচ্ছা, তো আপু একবার দেখার পরে আবার দেখতে আসার কারণ কি আসলে?
আমি যখন দেখেছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে দেখেছি, এখন ও দেখেনি, ও আমার ফ্রেন্ডস, তো দুই গ্রুপের সাথেই দেখা লাগবে, নাহলে কেউ একজন মাইন্ড করবে।
আচ্ছা, মুভিটা দেখে কি মনে হয়েছে আসলে দুইবার দেখাই যায়?
হ্যাঁ, মুভি দুইবার দেখা যায়।
আচ্ছা আপু, আমি আপনাকে এখন আমাদের 1000 টাকার প্রশ্নের যেই কোশ্চেনগুলো সেগুলোতে যাব, ঠিক আছে? তো একটা মেয়ে 50 ফুট উঁচু একটা মই থেকে পড়ে গেল, কিন্তু সে ব্যথা পেল না কেন?
50 ফুট নিচে কিছু বিছানো ছিল।
না, মইর নিচে কিছু বেছানো ছিল না, কোনো ফোম বা কোনো কিছু না, বা কোনো প্যারাশুটও ছিল না, কিন্তু সে ব্যথা পায়নি।
সুইমিং পুলের মধ্যে পড়েছে।
না, নিচে কিছু ছিল না, নিচে একদম প্লেন ফ্লোর ছিল।
তুফান এসে বাঁচিয়ে গিয়েছে।
বাবা, এরা তো পুরো সাকিবিয়ান, কথায় কথায় sakib khan এর ডায়লগ।
জি।
আচ্ছা, আমি কাউন্টডাউনে যাব।
না, পারবো না।
5।
sakib khan বাঁচিয়েছে তাকে।
ও মানে মানে কি বলবো, তারা তো কথায় কথায় পাঞ্চ লাইন দিচ্ছে, তাও আবার sakib khan এর মুভি নিয়ে।
Big fan.
5 4 3 2 1 0।
পারবো না।
টাকাটা ব্যাক নিতে হচ্ছে, extremely sorry.
It's okay, it's okay.
আচ্ছা আপু, sakib khan কে যদি সামনাসামনি দেখতেন তাহলে কি করতেন?
একটা ছবি তুলতাম।
একদম অবভিয়াসলি ছবি তুলতাম, অটোগ্রাফ নিতাম আর বলতাম যে তার মুভি এখন মানে আগের থেকে, আমি ছোটবেলা থেকেই দেখি sakib khan এর মুভি, বাট আগের থেকে এখন আরো বেশি ইমপ্রুভ হয়েছে অ্যান্ড তার অ্যাক্টিং স্কিলসও it's very very nice. So এটাই বলতাম।
Okay, thank you so much.
Thank you so much.
আপনার মুভিটা এনজয় করেন। এন্ড আপনি তোমার মিতা রাইসা।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
ভাই, আমরা হলো আপনাকে 10টা কোশ্চেন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনার, ঠিক আছে?
10টা কোশ্চেনের উত্তর দিতে হবে সঠিক।
সঠিক। আর আপনি যদি একটা ভুল উত্তর দেন, আমরা কিন্তু আগের টাকাটা ব্যাক নিয়ে নিব।
ও মানে পার কোশ্চেন 100 করে আমাকে।
ভাইয়া, এমন একটা জিনিস যেটা আমাদের সামনে আছে কিন্তু আমরা কেউ কারোটা দেখতে পারি না, সবারই সামনে আছে কিন্তু কেউ কারোটা জানি না, নিজেদেরটাও দেখতে পারি না।
নিজেদেরটাও দেখতে পারি না, আবার সামনে যে দাঁড়িয়ে আছে তারটাও দেখতে পারি না। অঙ্গ প্রত্যঙ্গ এরকম কোনো কিছু।
আপনার সামনেও আছে, আমার সামনেও আছে, সবার সামনেই আছে।
বাতাস, বাতাস সব সামনে আছে,
না, বাতাস তো মানে না না না, সবাইটা, কারোটা কেউ দেখতে পারি না, বাতাস না, আমি ইন্ডিভিজুয়াল কিছু বলিনি, আমি সবাইটা বলেছি।
সামনে পায়ের তলা।
ভবিষ্যৎ, ভবিষ্যৎ।
ভবিষ্যৎ, কংগ্রাচুলেশনস।
ও মানে পেয়ে গেছি আমি।
আচ্ছা, হ্যাঁ, না আপনি যদি এখন ভুল 9টা কোশ্চেন
আরো 9টা কোশ্চেন করবে যদি একটা ভুল হয়ে যায়।
ও ফেরত নিয়ে নেবেন।
করবো তাহলে আমি টাকা।
ও স্যাড। হ্যাঁ, নেক্সট।
তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে।
এটা আমি জানি। তুমি থাকো খালে, আমি থাকি ডালে। ওই যে মরিচ আর মাছ,
মাছ আর মাছ।
ও কংগ্রাচুলেশনস।
ঠিক আছে এটা?
এটা হ্যাঁ, তুমি নাও।
ও না, আচ্ছা আমরা দুজন তো কম্বাইন্ডলি খেলতেছি, তাই না?
হ্যাঁ, আপনারা দুজন একসাথে খেলে, আপনারা দুজন একটু কাছাকাছি, টিম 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 ফিল আসতে হবে, ঠিক আছে?
শিওর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাব। 50 ফুট মই উঁচুটা, মইটার উচ্চতা 50 ফুট।
50 ফিট।
হ্যাঁ, তো একটা মেয়ে 50 ফুট উচ্চতার মই থেকে পড়ে গেল, কিন্তু তার কিছু হলো না।
50 ফিট উচ্চতার মই যদি খাড়াভাবে না থাকে, আড়াআড়ি ভাবে থাকে, সেখান থেকে পড়লে তো কিছু হওয়ার কথা না।
Oh my god, congratulations once again.
Thank you.
তোমার এটা নাও। Easy question করবেন কিন্তু, হার্ড করবেন না, এ ধরনের কোশ্চেন করবেন।
হ্যাঁ, এরকম কোশ্চেন করলে আমরা সামনে খেলতে জিততে পারবো।
আমরা তো ইজি কোশ্চেনই করছি, আমরা তো চাই আপনাদেরকে টাকাটা,
না, আমরা কুইট করতে পারবো না, তাই তো? মানে কুইট করতে পারবো না।
আমরা এখন যদি কুইক করে চলে যাই।
তাহলে টাকা ব্যাক দিয়ে যেতে হবে। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু তাকে সবাই ফল বলে জানে।
আম নয়, জাম নয়, গাছেও ধরে না, মানে গাছে ফলে না, তাবু সেটাকে ফল বলে জানে।
আমরা কাউন্টডাউনে যাব।
মানে এটা এক ধরনের ফল, ফ্রুটস, তাই তো?
আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু তাকে সবাই ফল বলে জানে। আমরা কাউন্টডাউনে যাব। 10, 9, চিন্তা চিন্তা করেন, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 and 0.
পানি ফল, রেজাল্ট কাছাকাছি একটা আছে।
Time's up. আচ্ছা, সবাই খুব সুন্দর দারুণ ম্যাচিং করে এসেছেন, কে কার কি হন?
আপনাকে dhadha দেই, আপনি বলেন কে কার কি হইতে পারে।
<laughs> না, আপনারা সঠিক উত্তর দিতে পারলে আপনাদের জন্য কিন্তু টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা হলো আপনাকে 10টা কোশ্চেন করব, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনাদের, আর যদি ভুল উত্তর দেন তাহলে কিন্তু আমরা আগের টাকাটা ব্যাক নিয়ে নিব, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেনে যাব। তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে।
মরিচ।
কি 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 কি? কংগ্রাচুলেশনস, ও মাই গড, আপনারা আসতে চাচ্ছিলেন না, দেখলেন এই যে আসার সাথে সাথে টাকা পেয়ে গেছেন।
Thank you.
50 foot উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গিয়েছে, নিচে কোনো পানি ছিল না, কোনো ফোম ছিল না, বা কেউ তাকে ধরেনি, কিন্তু সে ব্যথা পেল না কেন?
আবার কোশ্চেনটা আবার।
50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গিয়েছে, নিচে কোনো পানি ছিল না, ফোম ছিল না, কিন্তু সে বিন্দু মাত্র ব্যথা পেল না।
মইটা কি ভিজিবল ছিল?
হ্যাঁ, ভিজিবল ছিল মই, একটা মই, 50 ফুট একটা মই। আমাদের কাউন্টডাউনে যেতে হবে, আপনারা একটু চিন্তা করেন, চিন্তা করলেই পেরে যাবেন। 50 ফুট উঁচু একটা মই। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 and 0।
সরি,
টাকাটা ব্যাক নিয়ে নিতে হচ্ছে।
ঠিক আছে, it's okay, no problem.
extremely Extremely sorry, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো, thank you so much. আপনার কি মুভি দেখতে এসেছেন? আচ্ছা, মুভি কি দেখা হয়েছে নাকি দেখবেন?
আসছিলাম দেখার জন্য, কিন্তু টিকিট পাচ্ছি না।
এসে এখন কি করবেন?
এখন কি করব, ভাগ্য খারাপ। চিন্তা করতেছি যে নেক্সটে হয়তো দেখব অন্য কোনো দিন।
আচ্ছা, তো আমি আপনাদের ভাগ্য ভালো করার একটা ব্যবস্থা করতে চাই, যদি একটু মাথা খাটাতে পারেন তাহলে আপনাদের ভাগ্যটা বা মনটা এই মুহূর্তে একটু ভালো হয়ে যেতে পারে। সেটা হলো আমি 1000 টাকা প্রশ্ন থেকে এসেছি, আমি আপনাদের 10টা প্রশ্ন করবো, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনাদের, আর যদি উত্তর ভুল হয় আমরা যদি আগের টাকাটা ব্যাক নিয়ে নিব, ঠিক আছে? আমি তাহলে প্রশ্ন উত্তর পর্বে যাই। আচ্ছা, তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে।
আন্টি খুব লজ্জা পাচ্ছে কেন? আন্টি কি খুব শাই? তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। আমাদের কাউন্টডাউনে যেতে হবে, একটু চিন্তা করলেই হবে। তুমি খালে থাকো, আমি ডালে থাকি, তোমার আমার দুইজনের মরণের কালে দেখা হবে। আর ডাব না, আমরা কাউন্টডাউনে যাব। 5 4 3 2 1 and 0। Extremely sorry, আমি টাকাটা দিতে পারছি না। Okay, thank you. আপনারা কি মুভি দেখতে এসেছেন? উৎসব। টিকিট পেয়েছেন? ও মাই গড, টিকিট পেয়েছেন, 3টা টিকিট পেয়েছেন, তাহলে তো বলতে পারি।
না না না, আমরা সাতজন, সাতটা টিকিটই পেয়েছি।
ও আচ্ছা, আপনারা অনেক বেশি লাকি। তো 7টা টিকিট তো পেয়েছেন, এখন যদি 10টা সঠিক উত্তর দিতে পারেন, যদি 10টা সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু 1000 টাকাও পেয়ে যাবেন। অনেকেই দেখছে টিকিট পাচ্ছে না, আপনারা তো অনেক লাকি, আমার মনে হয় 1000 টাকার বিজয়ী আজকে আপনারাই হবেন। তো আমি কোশ্চেন পর্বে যাই। ওকে, ফার্স্ট কোশ্চেন, তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে।
মাছ, মরিচ।
আর ও কংগ্রাচুলেশনস আঙ্কেল, কিন্তু টিকিটও পেয়ে গেছে আবার টাকাও পাচ্ছে। আঙ্কেল এটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা আঙ্কেল, আমরা নেক্সট কোশ্চেনে যাব। 50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল, কিন্তু মেয়েটা ব্যথা পেল না, ফ্লোরে কোনো পানি ছিল না অথবা কোনো ফোম ছিল না। 50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল। count.
She ate a burger. She ate a burger and fly off to space.
এটা ভালো উত্তর ছিল। আচ্ছা আঙ্কেল,
Sorry, হ্যাঁ, এটা পারবো না।
প্যারাসুট ছিল না, সে এমনি পড়ে গিয়েছে কিন্তু ব্যথা পায়নি, নিচে কোনো পানি ছিল না অথবা কোনো ফোম বা কিছু ছিল না। আমরা কাউন্টডাউনে যেতে হবে আমাদের। 5 4 3 2 1 and 0। Thank, extremely sorry uncle, টাকাটা ব্যাক দিতে হবে। তবে আপনারা যে 7টা টিকিট পেয়েছেন, মুভি এনজয় করেন। Thank you so much. আপনারা কি কোনো মুভি দেখেছেন?
না, এখনো দেখি নাই।
মুভি দেখার পরিকল্পনা আছে?
হ্যাঁ, পরিকল্পনা আছে।
কি মুভি দেখতে চান?
Taandob.
Taandob. আচ্ছা, Taandob দেখার মানে দেখতে চাওয়ার কারণ কি?
হ্যাঁ। মানে মুভিটা নাকি ফ্লপ হইছে, মানে শুনছি, এই জন্য মানে দেখার আগ্রহটা যে কেন ফ্লপ হইলো বা মুভিতে কি কি ভুল থাকতে পারে, মানে এটা দেখার জন্য মূলত।
আচ্ছা, আপনি মুভির ভুল দেখতে আসছেন?
জি।
মানে দর্শক, আমি অনেক মানুষ পেয়েছি, অনেকদের রিভিউ নিয়েছি, মুভিটা হিট হাইপে আছে তাই সবাই দেখতে আসছে, আর ভাইয়া মুভির ভুল ধরতে আসছে। তো ভাইয়া, এই মুভির ভুল ধরার পরে আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন, ঠিক আছে? কি কি ভুল পান আমাকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, অবভিয়াসলি, অবভিয়াসলি।
আচ্ছা, আপনি যদি মুভির ভুল ধরতে পারেন তাহলে আমার ধারণা আপনি খুব ইন্টেলিজেন্ট।
না, আমি অত ইন্টেলিজেন্ট না।
মানে আমি এরকম মানুষ কখনো দেখি নাই যে মুভির ভুল ধরার জন্য মুভি দেখতে আসছে।
আচ্ছা বলেন, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা, তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। কি হতে পারে?
আবার বলেন তো।
তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। ভাই, আমাদের কাউন্টডাউনে যেতে হবে। 10।
পাস করেন, এটা পারবো না।
আচ্ছা ভাইয়ারা একবারে বাদ, মানে না। আর ভাইয়া আপনি মুভিতে মানে কি কি ভুল পেলেন এটা আমাকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি।
ওকে ওকে, টাটা। হ্যালো, কি অবস্থা, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের হোম টাউন কোথায়?
আমার চাঁদপুর।
মুন্সিগঞ্জ।
আমি ঢাকা।
লক্ষ্মীপুর।
আনে নোয়াখালীর নি?
আনবাড়ি নোয়াখালী।
আনি I নোয়াখালীর নাই, বা নানির বাড়ি নোয়াখালী।
আর মার বাড়ি বাপের বাড়ি দুনুগাই নোয়াখালী।
নোয়াখালী কমে?
নোয়াখালী রামগঞ্জ, লক্ষ্মীপুর রামগঞ্জ।
ও, আনে তার নানির দেশের লোক।
ও খাইছে খাইছে খাইছে, তার না তো আর দেশের লোক।
এনে কি আনের দোকান আছে নি?
আছে আছে আছে, বেসমেন্ট 2-তে আছে মোবাইলের দোকান।
কমে লন, আনে আরে নিয়ে চলেন চলেন।
চলেন
তা আমি হলো হাজার টিহা নিয়ে আইছি, ঠিক আছে নাকি? হাজার টিহা না, তাহলে আপনি একটু বলে দেন তো।
হাজার টিয়া না,
আমি 1000 টাকা নিয়ে এসেছি, এটা একটু নোয়াখালীর ভাষায় বলে দেন তো।
1000 টিয়া লই আইছি।
আচ্ছা, সো I 1000 টিয়া লই আইছি। তো আমি এখন আপনাদেরকে 10টা প্রশ্ন করব, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টিয়া আপনাদের।
Okay, thank you very much.
এমন একটা জিনিস যেটা সামনে আছে কিন্তু দেখা যায় না।
চোখ।
না, চোখ না, সামনে আছে কিন্তু কেউ কাউরটা দেখতে পাবে না। এটা হলো লজিক, কেউ কাউরটা দেখতে পাবে না। আপনাদের সামনে এখনো আছে কিন্তু একটু কম।
আলো।
আপনাদের সামনে এখন আছে, আপনাদেরও সামনে আছে কিন্তু একটু কম, আমার একটু বেশি আছে হয়তোবা। এই যে ছেলে মেয়েদেরকে কথায় কথায় বলেন তোরটা অন্ধকার দেখি।
হ্যাঁ, আমাদের ছাওয়া দেখতে পাই না পিছনে।
না না,
না না না, চোখ না,
চোখটা আমি প্রথমেই বললাম।
চোখ না। আপনাদের ছেলে মেয়েকে অনেক সময় বলেন এই তোরটা অন্ধকার পুরো।
ভবিষ্যৎ।
কংগ্রাচুলেশনস, আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা।
এই যে অ্যামাউন্ট কিন্তু কম।
ভারত এবং বাংলাদেশের সীমান্ত থেকে একটা ট্রেন বিস্ফোরণ হয়েছে, তো বেঁচে থাকা মানুষদেরকে কোথায় কবর দেওয়া হবে?
এটা হলো সীমানার উপরে ডিপেন্ডস করে যে যে লোকটা মারা গেছে এই লোকটা কি বাংলাদেশের সীমান্তে আছে না ভারতের সীমান্তে আছে।
আমি প্রশ্নটা আবার করি, একটু মন দিয়ে শুনতে হবে।
হ্যাঁ বলেন।
বাংলাদেশ এবং ভারতের সীমান্তে ট্রেন বিস্ফোরণ হওয়ার পরে বেঁচে থাকা মানুষদেরকে কোথায় কবর দেওয়া হবে?
থেকে
আর বেঁচে থাকা মানুষকে কখনো কবর দেওয়া হয় না।
থাকা মানুষ তো
এক্স্যাক্টলি, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস।
100 100। হ্যাঁ, এই আমাদের গ্রুপ লিডার রাখো।
আচ্ছা, এমন একটা জিনিস যেটা যখন সে জন্মায় তখন সবুজ কালার, দোকানে কালো কালার, বাড়িতে আনলে লাল কালার।
মরিচ।
না না না, তিনটা রূপ থাকে তার, তিনটা রূপ থাকে।
আবার শুনি।
তিনটা জন্মালে
প্রথমে
জন্মের সময় সবুজ।
সবুজ, তারপরে কালো, তারপরে লাল।
সবুজ, তারপর কালো, তারপরে লাল। কাউন্টডাউনে চলে যাব। 5 4
না না, এটা এটা
3, খাওয়ার জিনিস।
খাওয়ার জিনিস হলো লাল শাক,
3।
চা।
Yes, congratulations! Last মোমেন্টে।
চা হয়ে গেছে, অ্যান্সার পেয়েছি।
চা। হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রুপ লিডারকে।
আচ্ছা, এখানে কি গ্রুপ লিডার আছে নাকি একজন?
হ্যাঁ, এই যে উনি।
Is our group leader, always group leader.
হ্যাঁ,
তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে।
মাছ এবং মরিচ।
কংগ্রাচুলেশন।
খালে থাকে মাছ আর ডালে থাকে হলো মরিচ।
ডালে তাকে পাশে।
মরণের পরে দুজনের সাথে সাক্ষাৎ হয়ে যায়। পাক মাছ কেটে যখন রান্না করবে মরিচ তো লাগবেই, তো মরিচের সাথে তখন দেখা হয় মাছ এবং মরিচ, ডালে এবং খালে।
এই মনির ভাই, আপনি কিন্তু আউট হয়ে গেছেন, আসেন।
নেক্সট কোশ্চেনে যাব।
হ্যাঁ,
তিন অক্ষরের নাম তার, সবার ঘরে থাকে। প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস।
খাওয়ার জিনিস,
প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস। মাঝের অক্ষর বাদ দিলে বাজানোর জিনিস।
হ্যাঁ, বাজারের জিনিস।
শেষের অক্ষর বাদ দিলে ভয়ের জিনিস। আমি যতটুকু মনে করি আপনাদেরকে, আপনাদের সবার ঘরে আছে।
আল্লাহ, আল্লাহর নাম,
না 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 না, সবার ঘরে আছে।
নামটা তিন অক্ষর,
নামটা তিন অক্ষরের।
নামটা তিন অক্ষর,
মানে এটা চারটা ইয়ে হয় শব্দ আর কি।
কংগ্রাচুলেশন।
ওই যে গ্রুপ লিডার, আমরা কিন্তু মিস করতেছি না, দেখছেন?
আচ্ছা না, ছেলে এবং মেয়ে উভয় বিয়ে ছাড়া সেখানে যেতে পারে না।
হুম হুম।
ছেলে এবং মেয়ে উভয় বিয়ে ছাড়া সেখানে যেতে পারে না।
সেটা কাবা ঘর,
বিয়ে ছাড়া, বিয়ে ছাড়া
বিয়ে ছাড়া,
কাজী অফিস,
না।
কাজী অফিস, না সেটাই।
কাজী অফিসে আমার বিয়েতে যদি আপনাদের ইনভাইট করি। 5।
শ্বশুর বাড়ি না?
শ্বশুর বাড়ি,
ও মাই গড, আপনারা কিন্তু অলমোস্ট। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে ফেলে, বুক তার ফাঁকা।
জামা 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 ইয়ে
ওই তো জামাই টাইপের আর কি, জামা গেঞ্জি যেটাই হোক।
জামা ইয়েস
Congratulations once again.
Yes.
একটা মেয়ে 50 ফুট মই থেকে পড়ে গেল, কিন্তু সে ব্যথা পেল না।
হ্যাঁ, পানিতে, পানিতে
স্বপ্ন,
পানিতে পড়েনি, স্বপ্ন না, এবং নিচে কোনো ফোম বা কোনো কিছু ছিল না।
ছিল না, তাহলে
আরে মইটা যদি শোয়ানো থাকে তাহলে মই তো দাঁড়
50 ফুট।
মই তো দাঁড়ানো 50 ফুট উপরে থাকলে কথা ছিল।
করানো ছিল, দাঁড় করানো ছিল না, ছিল মই শোয়ানো ছিল।
Congratulations once again.
হাততালি হাততালি।
আমিও তাকে মামা ডাকি, আমার বাবাও তাকে মামা ডাকে, আমরা সবাই তাকে মামা ডাকি।
বিড়াল,
না,
না না না, তারপর কোশ্চেন শেষ।
এটা হচ্ছে
চার দোকানদার,
হ্যাঁ
আমরা না রিক্সাওয়ালা মামা, সবাইকে
রিক্সাওয়ালা,
না, অনেকে ভাই ডাকে অনেক সময়, but most of the time.
মামা বলি।
চাঁদ, চাঁদ, ইয়েস।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর আছে।
okay, last question,
Yes.
last question.
হ্যাঁ
9টা পারলে বোনাস double হওয়া উচিত ছিল।
Okay, একটা মেয়ে 25 দিন না ঘুমিয়ে কিভাবে থাকে?
হ্যাঁ। হুম।
শেষ। 10, 9, কুল। একটা মেয়ে 25 দিন না ঘুমিয়ে কিভাবে বাঁচে?
মেয়ে মেয়ে মেয়ে।
সে দিনে ঘুমায় না, রাতে ঘুমায়।
কংগ্রাচুলেশনস! কেমন লাগছে আপনাদের?
Thank you, অনেক ভালো।
জি, আমাদের কাছে খুব ভালো লাগছে।
Thank you very much Deepto TV।
So viewers, অবশেষে আমরা পেয়ে গিয়েছি SMC Joya sanitary napkin present 1000 টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। পরবর্তী এপিসোডে কিন্তু আপনাদের সাথেও দেখা হতে পারে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।